তো বন্ধুরা, গতকাল রাত্রেবেলার দিকে প্রচণ্ডভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং এর সাথে সাথে ঝড় লক্ষ্য করা গিয়েছে বাংলার একাধিক জেলার ক্ষেত্রে। এবং এই মুহূর্তে আপনারা যারা দেখতে পাচ্ছেন যে রাত প্রায় 2:30-এর দিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, নদিয়া এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে এবং মুর্শিদাবাদের ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত দেখা যায়। আচমকাই কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত নেমে আসে এবং মাঝরাতে বেলার দিকে তুমুল ভারী বৃষ্টিপাত শুরু হয়। এখানে বোলপুর, গুসকরা, কাটোয়ার দিকগুলোর ক্ষেত্রে, দুর্গাপুরের দিকগুলোর ক্ষেত্রে, এছাড়াও বেলেডাঙ্গার আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রে, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গলপুরে, জঙ্গিপুরের আশেপাশের দিকে এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু তুমুল ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যায় মাঝরাতে বেলার দিকে। এবং এই বৃষ্টিপাত কিন্তু বন্ধুরা এই সমস্ত জেলা ছাড়াও বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু লক্ষ্য করা যায় এবং ধীরে ধীরে এটা বাংলাদেশের ভিতরে প্রবেশ করে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঘটাতে আরম্ভ করে দেয়। কিন্তু যদি আপনারা কলকাতা এলাকাগুলো দেখেন এবং দক্ষিণ 24 পরগনার আশেপাশের দিকে, অন্যদিকে সুন্দরবন লাগোয়া এলাকা কিংবা পূর্ব মেদিনীপুরের সাইডগুলোর ক্ষেত্রে, পশ্চিম মেদিনীপুরের সাইডগুলোর ক্ষেত্রে সেখানে কিন্তু বৃষ্টিপাত হয়নি। তো কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং 24 পরগনা কিছু কিছু এলাকা, তো এই কিছু কিছু এলাকা ছাড়া মোটামুটি কিন্তু বন্ধুরা পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যায় গতকাল মাঝরাতে বেলার দিকে। এবং ধীরে ধীরে দেখুন বন্ধুরা, বাংলাদেশের দিকে যখন ভোরবেলার দিকে বৃষ্টিপাতটা প্রবেশ করে তখন বাংলাদেশের ক্ষেত্রে মেহেরপুর, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, এছাড়াও কিন্তু ফরিদপুর, নাগরপুরের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া এই সমস্ত এলাকাগুলো, সরিষাবাড়ি, ময়মনসিংহ এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যায়। এবং ধীরে ধীরে আমরা যদি ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে দেখতে পাবেন যে কারেন্ট সিচুয়েশনে বর্তমানে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতটা রয়েছে। এবং বৃষ্টিপাতটা বাংলাদেশের ক্ষেত্রে কোথায় রয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, কুমিল্লার আশেপাশের দিকে, ত্রিপুরার এলাকাগুলোর ক্ষেত্রে, এছাড়াও বাংলাদেশের ক্ষেত্রে লাখাই, মৌলভীবাজার এই সমস্ত এলাকার দিকে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে। খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলার দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এবং আমরা দেখব আজকের এই ভিডিওতে যে আগামী কালকের দিনের ক্ষেত্রে কি হতে পারে এবং এর সাথে সাথে আজকের দিনকে দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে কোন কোন এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চলে আসলাম আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে এবং এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো। দেখার চেষ্টা করব যে আজকের দিনকে ক্ষেত্রে দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে কোন কোন এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো দেখুন, দুটো নাগাদ যদি আসি তাহলে দেখতে পাবেন যে বাংলাদেশের দিকটাই কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেখানে বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল এই চারটে বিভাগের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত থাকবে। ময়মনসিংহ এবং সিলেটের দিকটাও বৃষ্টিপাত থাকবে। তবে বরিশালের এলাকাগুলোর মধ্যে মাদারীপুর রয়েছে, ফরিদগঞ্জ রয়েছে, লোহাগাড়া, খুলনা এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত বেশি হবে, যেখানে গৌরনদীর আশেপাশের দিকে রায়পুর এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু 12 থেকে 13 মিলিমিটারের কাছাকাছি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আমরা যদি দক্ষিণবঙ্গের এই এলাকাটার দিকে তাকাই তো সেখানে চন্দননগর, কলকাতা তৎসংলগ্ন এই এলাকাটার ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো মোটামুটি ওভারঅল বৃষ্টিপাতের সম্ভাবনা আজকের দিনকের ক্ষেত্রে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে রয়েছে। তবে খুবই কম বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হবে। এছাড়া বাংলাদেশের দিকটা কিন্তু অনেকটাই বেশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল আমরা যদি ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে দেখতে পাবেন যে বাংলাদেশের দিকটা এবং ত্রিপুরা লাগোয়া এলাকার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত অনেকটাই বেশি হবে। কিন্তু পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গের দিকে সামান্য মেঘলা মেঘলা ভাবে কলকাতার আশেপাশের দিকে লক্ষ্য করা যাবে। এর থেকে বেশি বৃষ্টিপাত যদিও বা হয় তবুও খুবই হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। এখান থেকে আমরা ওভারঅল ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু আমরা যেটা বুঝতে পারছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা ধীরে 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 কিন্তু কমতে আরম্ভ করে দিয়েছে। রাত্রিবেলা থেকে মাঝরাত্রিবেলার দিকে কোনো রকমই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। এবার আমরা দেখে নেব সোমবার 1 এপ্রিল তারিখের দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কি নেই। তো দেখুন, সোমবার 1 এপ্রিল তারিখের ক্ষেত্রে কিন্তু বিন্দুমাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে না। এবং যদিও বা বৃষ্টিপাত এখানটায় হবে না, কিন্তু তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে থাকবে। এবং আগামী কালকের দিনের ক্ষেত্রে আমরা দেখব সর্বোচ্চ তাপমাত্রা কতটা যায়। তবে তার আগে আজকের দিনের ক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রা কতটা কিরকম কি যাবে সেটা আমরা একটু দেখে নেবো। তো নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে এবং মুর্শিদাবাদের দিকগুলোর ক্ষেত্রে, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত এলাকার দিকে টেম্পারেচার একটুখানি কম থাকবে, কারণ গতকালকের দিনকে মাঝরাতে বেলার দিকে অলরেডি বৃষ্টিপাত হয়েছে, যার ফলাফলস্বরূপ তাপমাত্রা কম থাকবে। কিন্তু যদি আপনারা খড়গপুর লাগোয়া এলাকা দেখেন যেখানটা বৃষ্টিপাত হয়নি, তো সেখানে কিন্তু 40 ডিগ্রি টেম্পারেচারটা পৌঁছে গেছে। 40 থেকে 41 ডিগ্রি তাপমাত্রা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানটায়। ঝাড়গ্রাম এলাকাগুলোর ক্ষেত্রে, চাকুলিয়ার দিকগুলোর ক্ষেত্রে 40 থেকে 41 ডিগ্রির কাছাকাছি টেম্পারেচার আমরা দেখতে পাচ্ছি। পুরুলিয়া বাঁকুড়ার দিকেও কিন্তু 40 ডিগ্রি টেম্পারেচার উঠে যাবে। নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে 35 ডিগ্রি কাছাকাছি টেম্পারেচার থাকবে। তো খুব বেশি তাপমাত্রা নদিয়ার দিকে নেই, যেটা কিন্তু অনেকটাই ভালো সুখবর। কিন্তু অন্যদিকে আমরা যদি মুর্শিদাবাদ এলাকাগুলোর দিকে যাই, তো সেখানেও কিন্তু দেখতে পাবেন যে তাপমাত্রা অনেকটাই বেশি থাকবে। বহরমপুরের আশেপাশের দিকে, বেলডাঙ্গার দিকগুলোর ক্ষেত্রে 41 ডিগ্রি, দমকলে করিমপুরের দিকগুলোর ক্ষেত্রে 41 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো বেশ ভালোই গরম এই মুহূর্তে পড়তে চলেছে পশ্চিমবঙ্গের দিকগুলোর ক্ষেত্রে। এবং যদি আপনারা দেখেন দেখতে পাবেন যে মোটামুটি কিন্তু 34 ডিগ্রি কাছাকাছি টেম্পারেচার থাকবে। চাকদার দিকগুলোর ক্ষেত্রে 34 ডিগ্রি, বনগাঁর ক্ষেত্রেও 34 ডিগ্রি কাছাকাছি, কাঁচরাপাড়ার দিকেও 34 ডিগ্রি কাছাকাছি টেম্পারেচার থাকার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলার বাদবাকি এলাকাগুলোর ক্ষেত্রে 40 থেকে 41 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা চলে যাচ্ছে। এবার আমরা দেখব যে আগামী কালকের দিনের ক্ষেত্রে তাপমাত্রা কতটা কিরকম কি বাড়ে। তো দেখুন, আগামী কালকের দিনের ক্ষেত্রেও 40 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা চলে যাবে ঝাড়গ্রাম এলাকাগুলোর ক্ষেত্রে। তো মোটামুটি তাপমাত্রা এবারে বেশ ভালো রকম ভাবে বাড়তে চলেছে। আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কবার্তা দিতে আরম্ভ করে দিয়েছে যে এবারে ধীরে ধীরে তাপমাত্রা বাড়ার আশঙ্কা রয়েছে। বৃষ্টিপাতে তেমন কোনো রকম তেমন যে বিরাট বড়সড় সম্ভাবনা। আজকের দিনকে যেটা হয়ে গেল সেটা আচমকাই বৃষ্টিপাত বলতে পারেন, কারণ এই বৃষ্টিপাতের সম্ভাবনার সতর্কবার্তা না আলিপুর আবহাওয়া দপ্তর দিয়েছিল, না আমরা জানতে পেরেছিলাম, কিন্তু আচমকাই কিন্তু বৃষ্টিপাতটা হয়েছে। যদিও বা বৃষ্টিপাতের ফলে তাপমাত্রা অনেকটা ড্রপ হয়েছে এবং তাপমাত্রা ড্রপ হওয়ার সাথে সাথেই এবারে কিন্তু বন্ধুরা এই মুহূর্তে নদিয়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে তাপমাত্রা অনেকটা কম থাকলেও বাদবাকি জেলাগুলোর ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা অনেকটা বেশি রয়েছে। তো মোটামুটি এবারে আমরা চলে যাবো লাইভ আপডেট থেকে আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টে। দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টে কোন কোন জেলাতে কি রকম সতর্কবার্তা জারি করা হয়েছে। তো অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন 31 তারিখ সকালবেলার দিকে এবং এই মুহূর্তে আমরা যে লাইভ আপডেটে দেখতে পেলাম সেই আপডেটটা কতটা এই মুহূর্তে ম্যাচ হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টে সেটা আমরা দেখবো। তো দেখুন 31 তারিখের দিনের ক্ষেত্রে উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, এছাড়াও কালিম্পং, আলিপুরদুয়ার, এছাড়াও কোচবিহার এই জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কিন্তু তাছাড়াও দুই দিনাজপুর সহ মালদার ক্ষেত্রে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং যদি আমরা একটুখানি সতর্কবার্তা দেখি তো সতর্কবার্তা দেখতে পাবেন যে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সাথে সাথে দমকা বাতাস বইতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারের ক্ষেত্রে। তাছাড়া কিন্তু বন্ধুরা দুই দিনাজপুর সহ মালদার ক্ষেত্রে কোনো রকম সতর্কবার্তা নেই। অন্যদিকে আমরা দেখে নেবো যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তর সকালবেলার দিকে দেওয়া লেটেস্ট রিপোর্টে কি জানিয়েছে। তো দেখুন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজকের দিনকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেখানে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা এই জেলাগুলোর ক্ষেত্রে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া হুগলি, পুরুলিয়ার দিকগুলোর ক্ষেত্রে শুষ্ক আবহাওয়ায় থাকবে। ঝাড়গ্রামের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে বৃষ্টিপাত হবে না। তো পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার ক্ষেত্রে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং আপনারা নীল কালারের যে নিচের লাইনটা লেখা রয়েছে দেখতে পাচ্ছেন এখানটায় যে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কিন্তু বাড়তে পারে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। এই সতর্কবার্তাও কিন্তু দিয়ে রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে আমরা যদি এখানটায় সতর্কবার্তা দেখি তো এই মুহূর্তে হলুদ সতর্কবার্তায় দেওয়া হয়েছে, তবে কোনো রকম ঝড়ের কথা উল্লেখ করা হয়নি। 2 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে। তো ওভারঅল আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি, যেখানে আলিপুর আবহাওয়া দপ্তর যেমনটা বলেছে আমরাও কিন্তু লাইভ আপডেটে প্রায় তেমনটাই দেখতে পেয়েছি। যদিও বা আজকের দিনকে আমার মতে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে খুবই কম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
কিন্তু যেহেতু আলিপুর আবহাওয়া দপ্তর লেটেস্ট রিপোর্টের মাধ্যমে জানিয়েছে যে বৃষ্টিপাত হতে পারে এবং যেহেতু আমরা লাইভ আপডেটও বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, তো আপনারা কিছুটা সম্ভাবনা ধরে রাখতে পারেন যে আজকের দিনের ক্ষেত্রেও কিছুটা হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত হলেও হতে পারে। তো মোটামুটি আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই আপাততভাবে লেটেস্ট আপডেট পাচ্ছি, লাইভ আপডেটও আমরা এইটুকু দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি ভেরি ভেরি অ্যাকুরেটলি লেটেস্ট এবং লাইভ আপডেট দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে রাখলে সাবস্ক্রাইব করার সাথে সাথেই অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।